সবাইকে সকাল সকাল গুড মর্নিং। সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো, আর আমিও আছি, ভালো আছি। আর আজকে ভিডিওটা সত্যি বলতে আমি হাসতে হাসতেই শুরু করলাম, কারণ তার কারণ তোমাদেরকে আমি বলছি। ফার্স্ট অফ অল আজকে চলো একটু নিজেকে নিয়ে একটু গল্প করা যাক, ঠিক আছে? একটু কথা বলা যাক নিজে নিজেকে নিয়ে, অপরকে নিয়ে অত আমার ভালো লাগছে না জিনিসগুলো, সত্যি ভালো লাগছে না। তোমাদেরকে আমি লাইভেও বলেছি, ভিডিওতে বলেছি, আমার ভালো লাগছে না। তো চলো একটু নিজেকে নিয়ে বলা যাক। তো নিজেকে নিয়ে কী বলবো শোনো তাহলে। আর আমার ভালোবাসার মানুষরা রাগ করো না আমার উপরে, কারণ কিছু মানুষের উত্তর দিতে হয় বাবা, তাই এইভাবেই আমি দেবো, একবারে সবারটা একসাথে দেবো। তো সেক্ষেত্রে আমরা আমার কাছে কিছু কমেন্টস আসছে, যে কমেন্টগুলো আমাকে ডিলিট করতে হচ্ছে। যদি বলো কেন ডিলিট করতে হচ্ছে সেটাও তোমাদেরকে আমি বলছি, আর কী কমেন্ট সেটাও বলছি। তো কিছু কিছু অ্যাকাউন্ট থেকে আমার কাছে কমেন্টসগুলো আসছে যে তোমার শুভদা নাকি তার আগের ওয়াইফের কাছে ফিরে যেতে চায়, ঠিক আছে? ফার্স্ট কমেন্ট, তো তার উত্তর দিচ্ছি আমি। তুমি আমার বোন হও, দিদি হও, যাই হোক, জানি না ফেক কিনা, তাও আমি জানি না, যাই হোক ফেক, আমি ফেক বলে ওটা মানি না। আমি বারবার বলছি ফেক বলে আমি কিছু মানি না, কারণ যে কমেন্টটা করছে সেটা মানুষ করছে, সেটা ফেক হতে পারে না। তো সেক্ষেত্রে তোমায় বলি, মানে তুমি যে কোশ্চেন কোশ্চেনটা করেছো আমাকে, এটা কি তোমার শুভদা ভিডিওতে এসে বলেছে নাকি তার এক্স ওয়াইফ ভিডিওতে এসে বলেছে? প্লিজ জানাবে, হ্যাঁ। কারণ আমি না ওই এই ইউটিউবের চক্করে যেটা আমি দেখছি আজ, আমি আমাদের সম্পর্কটা কোনোদিন এখানে খোলা খাতা করিনি, করবো না। আর তোমাদের কিছু মানুষের যাদের কনফিউশন আছে তাদের কনফিউশনটা তুমি ক্লিয়ার করে দিচ্ছি এখানে। তোমার শুভদা কিন্তু ডিভোর্সটা হয়ে গেছে, আর তোমার শুভদার বা আমার এই যে আজ এক বছর ওভার হয়ে গেছে আমি ইউটিউব আছি, কটা ছেলে মেয়েকে নিয়ে আমাদেরকে দেখেছো? শুভদাকে কটা মেয়ে নিয়ে দেখেছো, আমাকে কটা ছেলে নিয়ে দেখেছো, বা আগেরটাকে নিয়ে টানাটানি করতে কাকে দেখেছো? না, আমাদের নিজস্ব আত্মসম্মান বোধ আছে, ঠিক আছে? যেখানে দেখবো আমার জায়গা নেই সেখানে আমি থাকবো না, বা যেখানে দেখবো যে সে অন্য কোথাও সুখী থাকছে আমি সেখান থেকে সরে যাবো। সেটা আমাদের দুজনের ক্ষেত্রে। আর আমাদের সম্পর্কটা এইভাবে কেউ ভাঙতে চাইলে ভাঙতে পারবে না, কারণ আমাদের সম্পর্ক, আমার আর শুভর সম্পর্ক, আমরা যতক্ষণ না চাইবো, আমি আর ও যতক্ষণ না চাইবো, সেটা কেউ শেষ করতে পারবে না, ঠিক আছে? দেখো আমি চাইলাম, ও চাইছে না, শেষ হবে না। যখন আমরা দুটো মানুষ একসাথে চাইবো যে আমাদের সম্পর্কটা শেষ হোক, তখন গিয়ে শেষ হবে, কারণ কথাতে নয়, কারণ আমরা অতটাও ছোটো বাচ্চা নই, আমরা ওই ওই তিনটে ছেলেমেয়ের মতন আমাদেরকে ভেবো না একদম, ঠিক আছে? আমরা যথেষ্ট ম্যাচিওর। আর রইলো হ্যাঁ, তো কমেন্টটা কেন ডিলিট করতে হচ্ছে, কেন ডিলিট করেছি? কারণ দেখো তোমাদের একটা কনফিউশন ক্লিয়ার করে দিচ্ছি। তোমার শুভদার এক্স ওয়াইফের কিন্তু বিয়ে ঠিক হয়ে গেছে, ওর মাসখানিকের মধ্যে কিন্তু ওর বিয়ে। তো আমি যতদূর জানি তারা প্রত্যেকে আমার ভিডিও দেখে, ঠিক আছে, কমন ব্যাপার না, তারা প্রত্যেকে আমার ভিডিও দেখে। তো তোমাদের এই ধরনের কমেন্টসের জন্য তোমরা কি জানো সে মেয়েটার উপর কি একটা এফেক্ট আসতে পারে, বা তার শ্বশুরবাড়ি থেকে কী এফেক্ট আসতে পারে? তার শ্বশুরবাড়ির লোক তাকে এটা ভাবতে পারে যে তাহলে কি তুমি সত্যি এগুলো ভাবছো? তাহলে দেখো সে তো ইউটিউবের মধ্যে থাকে না, আমি বরাবর বলেছি কিন্তু আমি তাকে কিন্তু কোনোদিন আমার ইউটিউবের মধ্যে ভালো মন্দ খারাপ কোনো কিছুতে কিন্তু আমি টানি না, কারণ আমি মনে করি সে একটা নতুন জীবনে সে আগাচ্ছে, পা বাড়াচ্ছে, সে নতুন পরিবেশ নতুন মানুষের সাথে ও নিজের জীবন কেরিয়ার সেট করছে। তো সেখানে তোমরা এই ধরনের যদি কমেন্টস করো, আর সেই কমেন্টগুলো যদি আমি রেখে দিই, তার উপর বা বিভিন্ন রকমভাবে প্রেশার আসতে পারে, তাই কি না? সেটা হওয়াটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে সেই মেয়েটা তার মতন করে নিজের কেরিয়ার সেট করছে, এই করছে, আর তোমরা এখানে এসে কী বলছো যে আমি মানে এই উত্তরগুলো আমাকে হাসতে হাসতেই দিতে হয়, কারণ সিরিয়াসলি তোমাদের কোশ্চেনগুলো আমি অবাক হই। মানে অ্যাটলিস্ট তোমরা না আমাকে এই জায়গাটা একটু মেনশন করে দিও যে এই কথাগুলো কে বলেছে, ঠিক আছে? শুভদা বলেছে, কারণ যদি শুভদা যদি ফিরিয়ে আনতে চায়, যাকে ফিরিয়ে আনতে চাবে সে জানবে, আর যে যাবে সে সে জানবে, তা তোমার শুভদা জানবে আর সে জানবে, আমি তো জানবো না। তো সেক্ষেত্রে সেখান থেকে আমি না জানতো তোমরা জেনে গেছো। তো সেক্ষেত্রে এটাই বলবো, এখানে একটু মেনশন করে দিও নামটা, যে শুভদা বলেছে, ভিডিওতে বলেছে, ঠিক আছে, এটা বলে দিও। কারণ এমন কোনো কমেন্ট করো না যার জন্য তোমরা তো দেখছো তোমাদের কিছু মানুষের কমেন্টসের চক্করে পড়ে আজকে এই তিনটে ছেলেমেয়ের জীবন নরক হয়ে গেছে। তো তোমরা যদি মনে করো সেই নরকটা আমার জীবন করবে, খুব একটা সহজ হবে না বিষয়টা, জানো তো। আমি বারবার বলেছি, আমি কিন্তু বিশাল শক্ত একটা মেয়ে, আমাকে ভাঙা খুব চাপ, খুব চাপের ব্যাপার। আর আমাকে ভাঙতে গেলে না, মানে কি বলবো, আমাকে ভাঙতে পারবে না। তো সেক্ষেত্রে এই যে কমেন্টগুলো যে করছো, তোমাদের যদি মনে হয় যে এই কমেন্টগুলোতে আমার উপর কোনো খারাপ রিয়াকশান পড়বে, একদমই না। কারণ আমার আর শুভর মধ্যে কী নিয়ে প্রবলেম সেটা একান্তই আমাদের ব্যক্তিগত, এটা কিন্তু আমি কোনোদিন এখানে ওপেন করিনি আর নাই বা করবো, ঠিক আছে? কারণ কি বলেছি, এই ইউটিউবে আমার যতটুকু দেখার প্রয়োজন, দেখানোর প্রয়োজন মনে হবে আমি ঠিক ততটাই দেখাবো। তার বাইরে আমার যেটা মনে হবে না যে আমি দেখাবো না, সেটা আমি দেখাবো না, ঠিক আছে? তোমাদের এই ভুলভাল কমেন্টসে আমার কিছু যাবে আসবে না। আর একটা জিনিস জানো তো, সময়, সময়ের মতন বড় উত্তর মানুষ আর কোনো কিচ্ছু তো হয় না। তো তোমার আমি এটা আজকেই তোমাদেরকে ক্লিয়ার করলাম। যদি আমি ক্লিয়ার করাটা একদম পছন্দ করি না, শুধু কেন করলাম, কারণ যেই মেয়েটার নাম নিয়ে বলছো সেই মেয়েটা কিন্তু একটা সম্পর্কে আগিয়ে গেছে, সে খুব শীঘ্রই বিয়েও করছে, ঠিক আছে? তো সেই মেয়েটাকে এখানে টেনো না, কারণ সে তো ইউটিউবের জগতের মধ্যে নেই, নাই বা কোথাও আছে দূর দূর অব্দি, আমাদের কারোর জীবনেই ও নেই, দূর দূর অব্দিও নেই। তো সেক্ষেত্রে ওই মেয়েটাকে, ওই মেয়েটার নাম নিয়ে এখানে কমেন্ট করলে আমার মনে হয় মেয়েটার ফিউচারে প্রবলেম হতে পারে। তো এরকম কোনো কমেন্টস তোমরা করো না যাতে ওই মেয়েটার ফিউচারে কোনো প্রবলেম হয়, তাই না? দেখো, ও আমার কোনো শত্রু নয়, আমি ওর কোনো শত্রু নই। তো ও ওর মতন ওর জীবন কাটাচ্ছে, ও ওর মতন ওর লাইফ পার্টনার খুঁজে নিয়েছে, ওকে ওর মতন করে থাকতে দাও। ফালতু তোমাদের এই নোংরা টাইপ কমেন্টের জন্য ওর ওর মানে ভবিষ্যতে চলার পথটা তোমরা এইভাবে খারাপ করে তুলো না। এটা রিকোয়েস্টের ভাষায় তোমাদেরকে বললাম। নেক্সট টাইম আর এই কমেন্টের কোনো রিপ্লাই আমি দিতেও আসবো না, ইভেন কমেন্টটা রাখবো না, কারণ আমি চাই না আমার কোনো কমেন্টের জন্য আমার কমেন্ট বক্স দেখলে কারোর কারোর রিলেশনে কোনো প্রবলেম হোক, আমি এটা কখনো চাই না। তো সেক্ষেত্রে যতই চেষ্টা করো লাভ হবে না, আমাকে যতই বিষানোর চেষ্টা করো লাভ হবে না, ঠিক আছে? আর তারপরেও তোমাদের কথার জায়গায় দাঁড়িয়ে যদি বলো যে হ্যাঁ যদি সেটাই সত্যি হয়, বিশ্বাস করো আমি নিঃশব্দে সরে যাব। এটা তোমাদের উদ্দেশ্যে বললাম। তোমাদের যদি এটা মনে হয় যে শুভদা আনতে চাইছে বা সে আসতে চাইছে, আমি নিঃশব্দে সরে যাব, ঠিক আছে? কারণ ওই যে কুকুরের মতন পা লটকে পড়ে থাকা, ওই দেখতে পাচ্ছি একজনের সাথে রয়েছে, তারপরেও তার ঝুলে ধরে দুটো ধরে ঝুলে পড়বো, ওই মানুষ আমি নই, ঠিক আছে? আর এই ধরনের মেন্টালিটি তোমরা তোমাদের মাথা থেকে সরিয়ে দাও, বাজে কমেন্টসগুলো করা বন্ধ করো। মানে তোমাদের এটা কী মনে হয়, কারোর সাথে কারোর প্রবলেম হলে কি এরকম কিছু হতে হবে কি? তোমরা কি মনে করো কি নিজেদেরকে কি মনে করো? কুচবি যা ইচ্ছা একটা কমেন্টস ঠুকে দিয়ে গেলাম না তোমাদের। তারপরেও আমি ভালো মুখেই তোমাদেরকে ক্লিয়ার করছি, এরকম কোনো ব্যাপার নয়। সেই মেয়েটা তার জীবনে অনেক দূর এগিয়ে গেছে, সে তার নতুন জীবন নিয়ে সে অনেক ভালো আছে, সে খুব শীঘ্রই সাত পাকে বাঁধা পড়বে, তো তাকে তার মতন করে থাকতে দাও। এই টাইপ কমেন্ট করো না যে শুভদা তাকে আনতে চাইছে বা কিছু, এগুলো করো না। এগুলো মানে এই কমেন্টগুলো দেখলে না জাস্ট হাস্যকর ব্যাপার লাগে। আর তাও তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, যদি এই ধরনের কথা কেউ বলে থাকো, কে বলছে সেই নামটাও মেনশন করে দিও, কোথায় বলছে সেটাও মেনশন করে দিও, ঠিক আছে? আমার তাহলে দেখতে জানতে একটু সুবিধা হবে, তাই না? মানে কি ভাবো তোমরা নিজেদেরকে, সত্যি আমি জানি না। বলো তো, তোমরা যদি এটা মনে করে থাকো যে এই তিনটে ছেলেমেয়ের মতন জীবনটা আমার তৈরি করবে, এটা কোনোদিন সম্ভব নয়, কোনোদিন সম্ভব। এই তিনটে ছেলেমেয়ে ইউটিউবে মানে নেশা জন্মে গেছে ওদের, আমার কিন্তু সেই নেশা নয়। আমি যেই মুহূর্তে মনে করবো যে ইউটিউব আমার জীবনে অনেক ক্ষতি ডেকে নিয়ে আসছে, আমি ইউটিউব থেকে সরে যাবো, কিন্তু আমি আমার জীবনে কোনো ক্ষতি আনতে দেবো না। আর আবারও ক্লিয়ার করছি, আমাদের সম্পর্ক শুভ আর আমি ছাড়া কেউ পারবে না নষ্ট করতে, যতদিন না আমরা চাইবো, ঠিক আছে? যদি বলো আজ হ্যাঁ আমি চাইছি আজ আমাদের সম্পর্ক না থাকুক, কিন্তু শুভ তো চাইছে না, শুভ তো চাইছে থাকুক, তাই জন্য এখনও রয়েছে। আর উপরে ভগবান চাইছে থাকুক, তাই এখনও রয়েছে। কারণ সম্পর্কটা যখন আমরা দুজন আমাদের দুজনের ইচ্ছাতে হয়েছে, তো ভাঙাটাও নিশ্চয়ই আমাদের দুজনের ইচ্ছাতেই হওয়া উচিত, থার্ড পার্সন মানুষের জন্য নয়। তো তোমাদের কমেন্টস বা তোমাদের চিন্তা ভাবনা এগুলোতে সত্যি আমার কিছু যায় আসে না। আবারও বলছি, হ্যাঁ আমাদের প্রবলেম আছে, কিছু প্রবলেম আমাদের জীবনে চলছে, তো সেটা কি কি না, এখানে সেই কোয়ালিফিকেশান আমি দেবো না, ঠিক আছে? একদমই দেবো না, কারণ তোমরা কেউ আমাকে খাওয়াও পড়াও রাখো না, ঠিক আছে? আমার মেন্টালি সাপোর্ট তোমরা নাও। মানে যারা নেগেটিভ কমেন্ট করছো আমি কমপ্লিটলি তাদের জন্য কিন্তু এই কথাগুলো বলছি। তো সেক্ষেত্রে তোমাদের দুটো কমেন্টে আমি ভেঙে পড়ার মেয়ে নই, আর আমি খুব ভালো মতন জানি ভেতরে কী চলছে, কী হচ্ছে, কী না হচ্ছে। তাই তোমাদের এই কমেন্টগুলোতে জাস্ট আমার হাসি পায়, ওকে? তাই এরকম নিজেদেরকে হাসির খোরাক না করলেই বোধহয় ভালো হয়। তোমরা কমেন্ট করো, ভালো লাগলে ভালো কমেন্ট করো, না লাগলে করো না, নেগেটিভ কমেন্ট করো করো, কোনো অসুবিধা নেই, কিন্তু এমন কোনো কমেন্ট করো না যাতে তোমাদের এই কমেন্টের জন্য তার নতুন জীবনটাতে কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাই না? কারণ ইউটিউবে আমি আছি, আমাকে বলো হাজার কথা, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই মেয়েটা তো নেই, কেন ফালতু ওকে টানছো, তাই না? তো আর যদি সত্যি সত্যি যদি এটা হয়, আমি আমি নিজে বলছি, শুভদা যদি সত্যি সত্যি তার আগের ওয়াইফকে নিয়ে আসে বা রিলেশন থাকে বা সংসার করে, সিরিয়াসলি তোমরা এই ভিডিওটা আমার রেকর্ড করে রাখো, তোমাদের প্রত্যেককে আমি ট্রিট দেবো। তোমাদেরকে বলেছিলাম না যে হান্ড্রেড কে হলে ট্রিট দেবো না, সবাইকে ট্রিট দেবো। কুছ ভি তোমাদের চিন্তা ভাবনা সিরিয়াসলি আমি হাসি কমেন্টগুলো দেখলে যে কে ভাই এরা, কোথা থেকে আসে, কোন গ্রহর মানুষ এরা। মানে কারোর সাথে কারোর প্রবলেম হলেই ঠিক অন্য কাউকে এখানে জুটিয়ে দিতে হবে, তাই না? আর একটা কথা ক্লিয়ারলি বলে দিই, আমি আমার নিজের কাছে প্রচুর দামি, কারোর কাছে দামি হই চাই না হই। তো ওই যে যেমন এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি একজন সংসার করছে আর একজন ঢুকতে চাইছে, ওই জিনিস আমি নই, ঠিক আছে? ওই জিনিস আমি নই। তো আমার আমার বাইরে যদি তার জীবনে কেউ থাকে, আমি অনেক দূরে সরে যাব, কিন্তু ওই একজনকে নিয়ে টানাটানি করবো না, ঠিক আছে? যে আমার, সে শুধু আমার হয়ে থাকবে, আমি এটাই জানি। ওই একজনকে ধরে নিয়ে দুজন মিলে টানাটানি হ্যাঁচড়াইছি, ওই জিনিস আমার ঠিক চলবে না। দুজন কেন, আমি আমার ভালোবাসার মানুষের কাছ থেকে এতটুকু এতটুকু কম পেলে আমি তাকে ছেড়ে দেবো, পরিষ্কার আমি ওপেন ক্যামেরা বলে গেলাম। অতএব আমাদের সম্পর্কটা যখন করেছি ছ বছর আগে, আমরা নিজেরা করেছি, আমাদের যা প্রবলেম আছে সেটা আমাদের মধ্যে আছে, আমি সেটা এখানে ওপেন করিনি, ভবিষ্যতেও করছি না। আর আমাদের রিলেশন ঠিক থাকার হলে আমরা দুজনেই রাখতে পারবো, আমাদের রিলেশন নষ্ট করা হলে আমরা দুজন মিলে করবো, এটা সম্পূর্ণ আমাদের ব্যাপার। তোমাদের এখানে যতটুকু দেখাবো তোমরা ততটুকুই দেখতে পাবে, তার বাইরে তোমরা দেখতে পাবে না, তাই আমি তোমাদের দেখাতে যাবো না, ঠিক আছে? কারণ ওই ছেলে মেয়েগুলোর মতন ভুল আমি করবো না, ওরা বাচ্চা মানুষ, বাচ্চা বয়সে বাচ্চা ভুলের ওদের মাসুল গুনতে হচ্ছে। আমি কিন্তু ছোটো নই, আমাদের যথেষ্ট ম্যাচুরিটি নিয়ে আমরা রয়েছি, আমরা যথেষ্ট বয়স আছে আমাদের। তো সেই জায়গা থেকে আমরা দুজনেই সন্তানের বাবা মা, তো সেখান থেকে এই বাচ্চা বাচ্চা কোশ্চেনগুলো আমার মনে হয় না খুব একটা লাভদায়ক হয় বলে তোমাদের, ঠিক আছে? তো তোমরা করতে চাইলে করতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি রাখতে পারবো না, কারণ আমার কমেন্ট রাখার এতে তো কারোর প্রবলেম হবে না, তাই জন্য, বুঝতে পারলে? চলো ভিডিওটা এই অবধি থাকুক, এর বেশি আর বকলাম না। আর একটু সামনে একটু কাজ বাজ আছে, একটু প্রেশার আছে, কারণ যে কাজের জন্য এসেছি সে কাজটা তো কমপ্লিট করতে হবে, তাই না? কারণ সে কাজ কমপ্লিট না করে তো আমি যাবো না, কাজটা তো কমপ্লিট করতে হবে, আমাকে একটু এদিক ওদিক যেতে হবে, কিছু প্রুফ ট্রুফ যেগুলো রয়েছে সমস্ত এ করতে হবে, অনেক কাজ আছে আমার এখন, ঠিক আছে? অনেক এখানে ভাবতে পারে যে কাউকে ফাটা আওয়াজ দিচ্ছি, ধমকি দিচ্ছি, ভুল ভাবনা চিন্তা, ঠিক আছে না? একটু ওয়েট করে যাও, সবাই সব খবর পেয়ে যাবে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো।